इलाही दिखा दे हमें, इलाही दिखा दे हमें दियारे मदीना, इलाही बना दे हमें खुबारे मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। दिन की सूरज, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने। रोज़ महशर में, रोज़ महशर में क्या जवाब है मुस्तफ़ा के सामने। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষকে। এই পৃথিবীতে, পুরা পৃথিবীর মধ্যে প্রায় 200 কোটির উপরে মানুষ বসবাস করে, বলেন ঠিক কিনা? প্রায় 200 কোটির উপরে মানুষ বসবাস করে। এই সব মানুষগুলো দুটি ভাগে বিভক্ত। একটি দলের নাম হলো মুসলমান ইমানদার, আর একটা দলের পরিচয় হলো বেঈমান আর অমুসলিম। বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো দুটি ভাগে বিভক্ত। একটি দলের সহজ পরিচয় হলো হিজবুল্লাহ, আল্লাহর দলের সদস্য, সুবহানাল্লাহ। আর একটা দলের পরিচয় হলো হিজবুশ শাইতান, যারা শয়তানের দলের সদস্য, শয়তানের দূষণ। এই পৃথিবীর দুইটি দলকে সম্বোধন করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাইয়িনার শেষে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। যারা হিজবুশ শাইতান, যারা শয়তানের দোসর, শয়তানের বন্ধু, যারা ঈমানের কথায় বিশ্বাসী নয়, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেনি, এই হিজবুশ শাইতানদের সম্পর্কে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেনি, যারা কাফের, বেদীন, মুশরিক, যারা আল্লাহকে বিশ্বাস করেনি, পরকালের বিশ্বাসে বিশ্বাসী নয়, যারা ঈমানের স্তরগুলো বিশ্বাস করে না, আল্লাহ পাক বলেন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, এরা চিরকাল জাহান্নামের আগুনে জ্বলবে, নাউযুবিল্লাহ। এদের শাস্তি আরো কি হবে? আল্লাহ পাক জানিয়ে দেন, উলাইকা হুম শাররুল বারিয়া। এ পৃথিবীর মধ্যে যতগুলো প্রাণী চলাফেরা করে, যতগুলো মাখলুকাত চলাফেরা করে, যতগুলো সৃষ্টিজীব চলাফেরা করে, কুকুর, শুকুর, সাপ, বিচ্ছু থেকে শুরু করে পিপিলিকা থেকে শুরু করে যতগুলো প্রাণী চলাফেরা করে, এদের মধ্যে যারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করেনি, যারা ঈমানদার নয়, মুসলমানের দলে শামিল হয়নি, আল্লাহর দলে শামিল হয়নি, এরা কেমন? উলাইকা হুম শাররুল বারিয়া, এরা সৃষ্টি জগতের সবচেয়ে নিকৃষ্ট, নাউযুবিল্লাহ। ওরা নিজেদেরকে বুদ্ধিমান দাবি করলেও, নিজেদেরকে বড় জ্ঞানী দাবি করলেও, আল্লাহ পাক বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, এরা পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি, নাউযুবিল্লাহ। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা হিজবুল্লাহ, যারা আল্লাহর দলের সদস্য, যারা ঈমানদারের খাতায় নাম লিখিয়েছে, যারা মুসলমান হয়েছে, এদের ফলাফল কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাক জানিয়ে দেন, এ পৃথিবীর মধ্যে যতগুলো মাখলুকাত চলাফেরা করে, যতগুলো প্রাণী ওঠা বসা করে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ করেছে, তারা আল্লাহর দলের সদস্য হইতে পেরেছে, এরা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমরা ঈমানদারের খাতায় নাম লিখিয়েছি, আমাদের পরিচয় আমরা মুসলমান, আমাদের পরিচয় আমরা ঈমানদার, আমাদের পরিচয় আমরা কি? হিজবুল্লাহ, আল্লাহর দলের সদস্য। আল্লাহ পাক আরো জানিয়ে দেন, যারা হিজবুল্লাহ আল্লাহর দলের সদস্য হয়েছে, এরা কোনো সাধারণ মানুষ নয়, এরা জান্নাতি মানুষ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যারা ঈমান আনয়ন করেছে, যারা ঈমানদারের খাতায় নাম লিখিয়েছে, যারা মুসলমান হয়েছে, আল্লাহ পাকের প্রতি পুরোপুরি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্যই রয়েছে সর্বশ্রেষ্ঠ জান্নাত। সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ জান্নাতের নাম কি আপনারা কি জানেন? কি নাম বলেন দেখি? জান্নাতুল ফিরদাউস। আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই ঈমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের আপ্যায়ন ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমরা মুসলমান, আমরা ঈমানদার, আমরা মুমিন মুত্তাকি, আল্লাহ পাকের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি, আমরা কোরআনকে জীবন বিধান মেনে নিয়েছি। যদি কোরআন দিয়ে জীবন সাজাইতে পারি, ঈমানদার হয়ে অন্ধকার কবরে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ঈমানদারদের জন্য জান্নাতুল ফিরদাউসের আপ্যায়ন রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কি জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হতে চাই? হতে চাই আমরা? কারা কারা চাই না হাত তুলতে দেখি? চাই না কারা কারা হাত তুলি? চাই, চান না আপনি? এবার হাত তুলবো কারা কারা আমরা চাই। মাশাআল্লাহ, হে আল্লাহ আপনি কবুল করে নিন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল, আল্লাহুম্মা আমিন। এজন্য ভাই, জান্নাতুল ফেরদাউসের আপ্যায়ন করতে হলে, মেহমান হতে হলে আপনাকে আমাকে পুরো জীবনটা আল্লাহ পাকের দেওয়া কোরআনুল কারীম, সর্বশ্রেষ্ঠ ঐশী গ্রন্থ কোরআনুল কারীম দিয়ে জীবনটা সাজাইতে হবে। যদি এই জীবন বিধান পূর্ণাঙ্গ ফলো করে কোরআন দিয়ে জীবনটা গড়াইতে পারি, কোরআন দিয়ে পুরো পরিবারটা চালাইতে পারি, কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে পারি, রাষ্ট্র চালানোর ব্যবস্থা করতে পারি, তাহলে আমরা জান্নাতি হইতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য কোরআনুল কারীমকে নাজিল করেছেন বান্দার জীবন বিধান হিসেবে। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা এতগুলো মুসলমান, দিনকে দিন অতিবাহিত হচ্ছে, রাত চলে যাচ্ছে, দিবারাত্রি শেষ হয়ে যাচ্ছে, বয়স বেরিয়ে যাচ্ছে, হায়াত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সমাজের 90% মুসলমান সকালবেলা ঘর থেকে কোরআনের আওয়াজ বের হয় না, বলেন ঠিক কিনা? রাতের বেলা ঘুমাইতে যায়, কোরআনের তেলাওয়াত দিয়ে সূরা মুলুক পড়ে রাতে ঘুমানোর কথা ছিল, কিন্তু মুসলমান যেভাবে সকাল পাড়ি দিয়েছে ঘুমের ঘরে, সকাল পাড়ি দিয়েছে সিনেমা দেখতে দেখতে, টিভির পর্দা দেখতে দেখতে, টাচ মোবাইল একাই ল্যাপ মুড়ি দিয়ে বিভিন্ন অশ্লীল গুনাহের কাজ, অশ্লীল ভিডিও দেখে সকাল পার করে দিয়েছে, সারাদিন চলে যায়, রাত্রি চলে আসে, রাতের বেলা সে মোবাইল ফোন দেখতে দেখতে, সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। এরকম মুসলমান আমাদের সমাজের মধ্যে আছে কিনা বলেন? চিৎকার দিয়ে বলেন, আছে কিনা? তাহলে মুসলমানদেরকে আল্লাহ দিলেন কোরআন জীবন বিধান হিসাবে। সে জীবন বিধান কি তাকের মধ্যে, র্যাকের মধ্যে ঝুলিয়ে রাখার জন্য, নাকি কোরআন দিয়ে জীবন করার জন্য? হ্যাঁ, স্লোগান দিলাম কোরআন দিয়ে জীবন গড় করতে হবে, কিন্তু নিজের বাস্তব জীবনে কোরআন থেকে বহুদূরে রেখে দিলাম, এটা কি কোরআন মানা হয়ে গেল? আজকে দুঃখের বিষয়, সমাজের 90% মুসলমান যাদের বাড়ি থেকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে, কোরআনের তেলাওয়াত হয় না। যদি কোরআনকে জীবন বিধান বানাইতে পারি, কোরআনকে জীবনের সঙ্গী বানাইতে হবে, কোরআন দিয়ে জীবন গড়াইতে হবে, কোরআনের প্রেমিক হতে হবে, কোরআন দিয়ে পুরা জীবন সাজাইতে হলে কোরআনকে নিজের জীবনের বন্ধু বানানো ছাড়া বিকল্প কোনো বুদ্ধি নাই। এই কোরআন কারীম যদি আপনি আমি জীবনের মধ্যে ফিট করতে পারি, বন্ধু বানাইতে পারি, আপনি আমি সহজেই জান্নাতি হইতে পারবো। আর যদি কোরআন দিয়ে জীবন না গড়াই, জীবনকে না সাজাই, কোরআনকে অ্যাভয়েড করি, কোরআনকে পরিত্যাগ করি, তাহলে আপনার আমার কিয়ামতের ময়দান বাঁচার কোনো উপায় থাকবে না।